মধ্যবিত্ত পরিবারে গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠা মেয়ে শিউলি। শিউলি জানে তার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতেই তাকে কত যে হিমশিম খেতে হয়, তার উপর বাড়তি চাহিদা তার কাছে নিছক বিলাসিতা। তাই তো সে নিজের প্রয়োজনীয় জিনিসের চাইতে বাইরে কিছু চাই না, আর আজ চাইছে, তাই সে এক ভিন্ন পদ্ধতিতে নিজের চাহিদা পূরণের চেষ্টা করছে। কি সেই চেষ্টা, চলুন দেখে আসি।
ভাই, আপনার এখানে ডিম কত করে? আমাকে চার হালি ডিম দিন তো।
ডিমের হালি হলো ষাট টাকা। সাত টাকা না, পঞ্চাশের সাথে দশ যোগ করে ষাট টাকা। তা নিবেন নাকি চার হালি?
কি বলেন ভাই, এত দাম ডিমের হালির? তাহলে তো হাতে নিতেই হবে তালি। কি যে করা যায়, না খেয়ে থাকতে হবে দেখছি।
হ্যাঁ ঠিক বলেছেন, পেটে তো আর মানে না, তা দিব নাকি?
আরে হ্যাঁ ভাই দিন, পেট কি আর বুঝবে, সে তো তার খাবার খুঁজবে।
ঠিক আছে দিচ্ছি। চার হালির দাম ষাট টাকা করে হলে দুশো চল্লিশ টাকা পড়বে।
আরে ভাই দিন তো, আপনার টাকাকে কোনোদিন রেখেছি নাকি আমি? এখন দুশো টাকা দিয়ে যাব, ওকে দিয়ে দিন।
না, রাখার জন্য না, বলছিলাম যে এখন তো হালখাতার সময় আসছে, তাই আর কি বাকি দিতে চাচ্ছিলাম না। আচ্ছা সমস্যা নাই, নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, আপনার টাকাটা পরিশোধ করে দেব।
মুদি দোকান থেকে ডিম কিনে সে চলে গেল চালের দোকানে। দেখি সে চালের দোকানে গিয়ে কি করছে।
কি রে, এখানে দাঁড়িয়ে আছিস কেন? চাল লাগলে তো নিয়ে যাবি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
না চাচা, এই কিছু চাল দরকার ছিল, কিন্তু এ মাসে টাকাটা একটু শর্ট পড়েছে, বাকি কি দেওয়া যাবে?
বাকি চাহিয়া লজ্জা দিবেন না, এটা আমার দোকানের নিয়ম, তুই কি জানিস না? তাহলে কি করে তোকে বাকি দেই বল দেখি?
হুম জানি চাচা, তাই তো না বলেই দাঁড়িয়েছিলাম। গরিব মানুষ, চাইলে তো আর একটু বেশি নিতে পারি না। দিন তাহলে পাঁচ কেজি দিন চাল।
ব্যাপার কি, মেয়েটা তো কখনো এভাবে বাকি চায় না, হয়তো বিপদে পড়েছে। আচ্ছা ঠিক আছে, বিস্কুটের এক বস্তা নিয়ে যা, আগামী মাসে হালখাতা আছে, তখন বাকি টাকাটা দিয়ে যাস।
আমার অনেক বড় উপকার করলে চাচা, ধন্যবাদ তোমাকে।
মেয়েটি কিছু নগদে এবং কিছু বাকিতে জিনিসপত্র কিনে বাড়িতে চলে গেল এবং তারই কিছুদিন পর আবার বাকি পূরণের জন্য হালখাতার ডাক পড়ল।
আরে শিউলি যে, এই অবেলায় কোথায় চললি?
না, এই কাকুদের দোকানে কিছু বাকি নিয়েছিলাম, সেগুলো পরিশোধ করব। তাদের হালখাতার অনুষ্ঠান আছে আজকে, তাই যাচ্ছিলাম, তাদের বাকিটা দিয়ে দেব আর অনুষ্ঠানটাও অংশগ্রহণ করে আসলাম। আরে তুই আর দোকান থেকে বাকি নিয়েছিস, আমার তো বিশ্বাসই হচ্ছে না। কি যে বলিস, নিশ্চয়ই মজা করছিস। আরে দূর, মজা করবো কেন, আমি গরিব মানুষ, বাকি তো নিতেই পারি। ঠিক আছে, আমি সহজে বাকি নিতে চাই না, কিন্তু এবার বাকি নিয়েছি, তার পিছনে এক বিশেষ কারণ আছে। ও, কি সেই বিশেষ কারণ বল তো, শুনি শুনি, তাড়াতাড়ি বল। আরে বান্ধবী, তুই তো জানিসই আমি টিউশনি করি আর কতই পাই, যা পাই তা সবই চলে যায় নিজের নিত্য প্রয়োজনীয় চাহিদা মেটাতে। তার উপর যদি অন্য কিছু ভালো মন্দ খাওয়ার ইচ্ছে হয়, তাও আমি গরিবের কাছে সবই হচ্ছে নিছক বিলাসিতা। তাই তো এবার একটা চালাকির আশ্রয় নিলাম। গরিব মানুষ, বাঁচতে তো হবে, আর মানুষ বলে কথা, চাহিদার তো আর শেষ নেই। তাই একটু বাকি নিলাম যাতে হালখাতার সময় পরিশোধ করতে পারি আর বিনিময়ে ফ্রিতে কিছু মিষ্টান্ন খেতে পারি, এই আর কি। ঠিকই রে, আমরা কত কষ্ট করেই না চলি, আর অনেকে দেখ প্রয়োজনের চেয়ে অতিরিক্ত কিনে এবং তা ফেলে দেয়। পৃথিবীটা বড়ই অদ্ভুত, বাস্তবতা অনেক কঠিন। আচ্ছা যা বাদ দে, চল যাই একসাথে হালখাতার মিষ্টি খাবো ফ্রিতে। হ্যাঁ হ্যাঁ, চল চল, দেরি করলে চলবে না।
তারপর দুই বান্ধবী গল্প করতে করতে হালখাতা অনুষ্ঠানে পৌঁছে গেল এবং মিষ্টি খেতে শুরু করলো।
আহারে, সেই স্বাদ, কতদিন পর প্রাণ ভরে মিষ্টি খাচ্ছি। হ্যাঁ রে, তোর সাথে সাথে আমিও খেতে পারলাম, অনেক ভালো লাগছে।
এভাবেই বাস্তবতার সাথে যুদ্ধ করে প্রতিনিয়ত বেঁচে থাকছে হাজার হাজার পরিবার, হাজার হাজার মানুষ। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন।